সাতাত্তর নম্বর বেনিয়াটোলা স্ট্রিট মানেই বটকৃষ্ণ পালের বাড়ির জগদ্ধাত্রী পুজো। আর সেই জগদ্ধাত্রী পুজো মানেই সেখানে মায়ের কাছে উপস্থিত হন নানান গণ্যমান্য ব্যক্তিরা। তাদের উপস্থিতিতে এবং বাড়ির সকলের উপস্থিতিতে পুজোটি যে খুব সুন্দর জমে উঠেছিল তা অবশ্যই আপনারা জানেন। জাহ্নবীর ফেসবুক পেজ এবং গডলি গ্রেসে আপনারা তা দেখেছেন। তবে আজকে আপনাদেরকে বটকৃষ্ণ পালের বাড়ির পুজোর কিছু কাহিনী এবং তার সাথে অমৃতলাল দেবোত্তর এস্টেট এর পুজোর, দুই বনেদি বাড়ির পুজোরই বলতে পারেন, কিছু কথা বলবো বলেই এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। মা জগদ্ধাত্রীর নাম করে যা বলা যায় তাই পূরণ হয়, সেটাই সবাই জানে। তাই তার নামে কমেন্ট করে আপনি তার কাছে প্রার্থনা জানাতে পারেন। আশা করি আপনার আশা পূর্ণ হবে। শুরু করা যাক আজকের ভিডিও। দুর্গা ও কালী পুজোর তুলনার দৌড়ে পিছিয়ে থাকলেও মহানগরীতে জগদ্ধাত্রী পুজোর রেওয়াজ রয়েছে। শুধু তাই নয়, কৃষ্ণনগর আর চন্দননগরের সঙ্গে পাল্লা দিতে না পারলেও ইদানিং এই পুজোর দিকেও নজর পড়েছে কলকাতাবাসীর। ফলে নতুন নতুন বেশ কিছু বারোয়ারি পুজোর পাশাপাশি পুরনো বনেদি বাড়িতে এবং মঠ ও আশ্রমে এই পুজো হয়ে থাকে। উত্তর কলকাতার বিকে পালের বাড়ির পুজো উনিশশো সালে শুরু হয়েছিল। বটকৃষ্ণ পাল তিনি শুরু করেছিলেন। আবার মুক্তারাম বাবু স্ট্রিট দত্তবাড়ির পুজো বহু বছর ধরে চলে আসছে। ঠিক সেরকমই বরানগরের সত্যানন্দের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে এবং ডানলপে ওঙ্কারনাথ দেবের প্রতিষ্ঠিত মহামিলন মঠেও নিষ্ঠার সঙ্গে পুজো চলে। অমৃতলাল দা দেবোত্তর এস্টেটের পুজো যা অমৃতলাল দা শুরু করেছিলেন তা এবছর একশো উনআশি বছরে পদার্পণ করল।
এখন আমি চলে এসেছি বিকে পালের বাড়ি, যে বাড়ির সম্বন্ধে অনেক অনেক কথা আপনারা জানেন, এবং প্রত্যেক বছর যেখানে বিকে পাল যখন থেকে শুরু করেছিলেন পুজোটা, সেই সময় থেকে পুজোটা এখনো চলছে। আসুন যাওয়া যাক সেই বাড়ির ভেতরে।
আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সাতাত্তর নম্বর বেনিয়াটোলা স্ট্রিটে এই মহান পুরুষ অর্থাৎ বটকৃষ্ণ পাল জমি কিনে বৃহৎ বসত বাড়ি নির্মাণ করেন। বাড়িতে এক সুরম্য সুন্দর কারুকার্য খচিত দ্বিপ্রশস্ত ঠাকুরদালান তৈরি করেছিলেন। এই ঠাকুরদালানেই তেরোশো সাত বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো খ্রিস্টাব্দে মহাসমারোহে সাড়ম্বরে তিনি মাতা জগদ্ধাত্রী পুজোর শুরু করেন। এই পুজো করার আগে বটকৃষ্ণ পাল শিবপুরে অভয়া দুর্গা মাতার পুজো করতেন। তার ইচ্ছে হয়েছিল শিবপুরের অভয়া মাকে বেনিয়াটোলার বসত বাড়িতে পুজো করার, কিন্তু পূর্বপুরুষদের মুখে জানা যায় বটকৃষ্ণ পালের স্ত্রী কে মা অভয়া স্বপ্নে জানান, আমি শিবপুরের আদি বাড়িতেই পূজিত হতে চাই। আদেশ করেন বেনিয়াটোলার বাড়িতে মা দুর্গার আরেক রূপ পদ্মাসীনা জগদ্ধাত্রীর পুজো করতে। বিগত একশো পঁচিশ বছর ধরেই চলছে পুজো। একশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল মায়ের এই জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী মায়ের মূর্তির বিশেষত্ব হল বাহন সিংহের পিঠে মা দু পা মুড়ে বাবু হয়ে বসে থাকেন। মায়ের সঙ্গে থাকেন চার সখী। মাকে নানা স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়। মায়ের সাজসজ্জা পূর্বে ঢাকা থেকে শিল্পী এনে তৈরি করানো হতো। বর্তমানে সেই সনাতন ডাকের সাজই বিদ্যমান, তবে এখনকার শিল্পী কলকাতার। মায়ের বাহন সিংহের সর্বাঙ্গে আকন্দ তুলোর ছোট ছোট আঁশ বের করে আঠা দিয়ে গায়ের লোম হিসেবে লাগানো হয়, যা শৈল্পিক সুষমামণ্ডিত। ঠাকুরের পেছনে থাকে ধাতু নির্মিত বাহারি পাতা ও দৃষ্টিনন্দন ফল শোভিত এক অনন্য চালচিত্র।
এই চালচিত্র প্রতি বছর একই থাকে, সেটি কখনো চেঞ্জ হয় না। কিন্তু মায়ের মূর্তি অবশ্যই চেঞ্জ হয়, প্রতি বছর পরিবর্তন হয়। তবে সবথেকে বড় কথা, মাকে এবং মায়ের সখীদের
সঙ্গে মায়ের বাহনকেও অপরূপ
রূপে সজ্জিত করা হয়, যা জানলে আপনারা সত্যি অবাক হবেন। বর্তমান দিনে হয়তো আমরা কেউই চোখে দেখিনি, কিন্তু পুরনো দিনে আমরা নাম শুনেছিলাম মোহর। অর্থাৎ আগেকার দিনের মানুষরা মোহর ভরে রেখে দিতেন মাটির তলায় বা ঘরের কোথাও। বটকৃষ্ণ পালের সেই মোহর এখনও রয়েছে। এই যে মায়ের বাহনটি দেখছেন, গায়ে তুলো দিয়ে সাজানো, তার গায়ে মোহর পরানো রয়েছে, আসল মোহর, সত্যি কথা বলতে, যেটা দেখলে সত্যি অবাক হতে হয়। তাকে মোহরের মালা সুন্দরভাবে সজ্জিত করে পরানো রয়েছে, খুব ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন। এছাড়াও মাথায় মুকুট থেকে শুরু করে তাকে সুন্দর করে সাজানো হয়, যেমন মাকে সাজানো হয় সমস্ত রকম সোনার গয়নায় এবং তার সঙ্গে তার সখীদেরও ঠিক তেমনি তার বাহন ও বাদ যায় না। সবাইকেই বটকৃষ্ণ পালের বাড়িতে সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। বিকে পালের বাড়ির পুজো বোধহয় এই জন্যই ইতিহাসের পাতায় নাম রয়েছে। শোভাবাজারের ঠিক এই রাস্তাটি হলো বেনিয়াটোলা
স্ট্রিট, এবং এই স্ট্রিট ধরেই সোজা চলে গেলেই বিকে পালের বাড়ি। কিন্তু তার আগে একটু ডান দিকে ঘুরলেই পাশের গলি দিয়ে সোজা ঢুকে গেলেই চলে আসবে অমৃতলাল দা দেবত্তর এস্টেটের পুজো। হেমকুটির অর্থাৎ বড় বাড়ি নামে যে বাড়িটি বিখ্যাত। আজকে বলা যেতে পারে কলকাতার প্রায় দশটি বনেদি বাড়ির মধ্যে একটি বাড়ি হলো এই বাড়ি, যে বাড়িতে সমস্ত রকম পুজোই হয়ে থাকে। তবে জগদ্ধাত্রী পুজো কিন্তু শুরু করেছিলেন অমৃতলাল দাই, এবং সেই থেকে চলে আসছে এত দিন ধরে পুজো। এবছরের পুজো একশো উনআশিতম বছরে পড়ল। এবছরের পুজোয় আমরা আপনাদেরকে দেখিয়েছি Janyavi ফেসবুক পেজে লাইভ কুমারী পুজো, এবং তাছাড়া বাকি আরও পুজো দেখাবো এই ভিডিওতে। আসুন দেখে নেওয়া যাক।
দাঁড়িয়ে আছি এখন অমরনাথ দার বাড়ির পুজোয়, অর্থাৎ অমৃতলাল দা বাড়ির পুজোতে। সেখানে শুরু হয়ে গেছে কুমারী পুজো। আসুন দেখি কুমারী পুজো সবাই কি কি করছেন।
আমরা সবাই জানি কুমারী পুজো শুরু করেছিলেন স্বামীজি, সেই থেকে কুমারী পুজো চলে আসছে। এবং এখানে কুমারীকে কেউ মালা পরাচ্ছেন, কেউ বা খাবার খাওয়াচ্ছেন, কেউ জল খাওয়াচ্ছেন, অথবা কেউ মাথা ঠুকে প্রণাম করছেন। তার কারণ সবাই যে মনে করেন একটাই কথা, মা জগদ্ধাত্রী স্বয়ং বসে আছেন একটি কুমারী রূপে। বর্তমানে এমন একটি কথা শোনা যাচ্ছে যে ছোট ছোট কুমারীদেরকে এই পুজো করাতে তাদের উপর নাকি অত্যাচার করা হচ্ছে, কিন্তু সেটা কি সত্যি? আমার তো মনে হয় না। আর তাই জন্য আমি একটু জিজ্ঞাসাই করে ফেললাম কুমারীকে, তার কেমন লাগছে এই যে এত সুন্দরভাবে তাকে পুজো করা হলো, তাকে খেতে দেওয়া হলো, তাকে গিফট দেওয়া হলো। এবং শুধু গিফটটা বড় কথা নয়, গিফটটা হচ্ছে মাকে দেওয়া, অর্থাৎ মায়ের উদ্দেশ্যে দেওয়া। একজন জ্যান্ত মাকে যেন আমরা কাছে পেলাম। তাই জিজ্ঞাসা করে ফেললাম তাকে বেশ কিছু প্রশ্ন।
খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমার কি কি মনে
হলো? সবাই তোমাকে যখন গিফট দিল, তোমাকে আশীর্বাদ, তুমি কে আশীর্বাদ করতে হলো, তখন তুমি কি করলে? কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লেগেছে? নিজেকে কি কি মনে হচ্ছিল আজকে আমি ঠাকুর হয়ে গেছি?
হ্যাঁ,
কি মনে হচ্ছিল?
ঠাকুর হয়ে গেছে।
ঠাকুর হয়ে গেছো? আরে বাবারে, ভেরি গুড। কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
ক্লাস টুতে? বাহ, কি নাম তোমার?
বেদাত্রী দাস।
বাহ, ভেরি গুড।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো জগদ্ধাত্রী দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণীং ব্রাহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণেত্রীঞ্চ প্রণমামি সদাশিবাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহং। ঈশান মাতরং দেবী বিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতোস্মি সদা দুর্গাং সংসারাৎ নবতারিণী বিন্দস্নানং বিন্দনিলয়াং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগমায়াঞ্চ jagodhatri দুর্গাং প্রণমাম্যহং। এষ পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় নীলকণ্ঠ ভৈরব সহিত জগদ্ধাত্রী দুর্গায় নমঃ।
সব পুজোর মধ্যে মা জগদ্ধাত্রীর পুজো সত্যি এক অন্য রূপ। কুমারী মাকে মনে হচ্ছিল যেন সত্যি মা জগদ্ধাত্রী বসে আছেন।
মায়ের আশীর্বাদ বর্ষিত হোক।
জগদ্ধাত্রী পুজোর আরতি আমরা দেখতে পেলাম এবং তার সঙ্গে এটাও দেখলাম মায়ের কুমারী পুজো। আশা করি আপনাদের ভালো লাগলো। এরপরে চলে যাব আরো একটি পুজোতে, চলুন যাওয়া যাক।
জগদ্ধাত্রী দেবী যে সবথেকে শ্রেষ্ঠ তা শোনা যায় ঠাকুর রামকৃষ্ণের মুখেও। তিনি বলেন, জগদ্ধাত্রী রূপের মানে কি জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয় জগদ্ধাত্রী উদয় হয়। সিংহ বাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রেখেছে। কেউ কেউ বলেন জগদ্ধাত্রী পুজো তান্ত্রিক পুজো। দুটি প্রথায় এই পূজা হয়ে থাকে। সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিন জগদ্ধাত্রীর পুজো হয়ে থাকে। কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পুজোর পর কুমারী পুজোর আয়োজন করা হয়। সন্তানের মঙ্গল কামনায় ধুনো পুরানো যেন এক রীতি। তবে দুর্গাপুজোর ন্যায় জগদ্ধাত্রী পুজোতেও বিসর্জন কৃত্য বিজয়াকৃত্য নামে পরিচিত। এমনকি পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র সহ পুজোর অনেক মন্ত্র দুর্গাপুজোর অনুরূপ। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, সবার যেন ভালো হয়। তুমি আবার এসো। প্রণাম মা।